আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি অনেক দূর দূরান্তে গিয়ে কাজ করে থাকি, ছোট বড় সব কাজই করে থাকি, অনেক দূর দূরান্তে গিয়ে থাকি। যখন আমরা দূর দূরান্তে যাই অনেক সময় দেখা গেছে ছোট্ট একটা কাজের জন্য একটা জিআই পাইপের একটা মাথা চুরি কাটতে হয়। তো নিজে একা যখন চুরিগুলো কাটবেন, কোনো বাইশ ছাড়া কোনো কিছু ছাড়া নিজেকেই একা যখন কাজ করতে হয় তখন কিভাবে কাজ করবেন দেখে নিন। আমি আজকে দেখাচ্ছি কিভাবে নিজে নিজে একা একা আপনি জিআই পাইপের চুরিগুলো কাটতেন বা কাটতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি একটা ডাইস আমি ইনস্টল করে নিলাম, ডাইসটাকে একুরেটভাবে লাগিয়ে নিলাম। তখন আমি যে রেঞ্জগুলো ধরেছি, রেঞ্জগুলো কীভাবে ধরেছি, রেঞ্জগুলো একটু দূরত্ব সহকারে ধরেছি, দূরত্ব নিয়ে যেন আমাদের যে পাইপটা আছে পাইপটা যেন আমাদের উপর দিকে স্লিপ না করে বা বাড়ি না দেয়, সেই কারণে দেখতে পাচ্ছেন আমি কত চমৎকারভাবে চুরিটা তুলছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন যে একা একা কীভাবে থ্রেড কাটতে জিআই পাইপে কোনো বাইশ ছাড়া কোনো কিছুই ছাড়া আপনি নিজেই নিজের চুরিগুলো কাটতে পারবেন। তো আমাদের মতো এই টেকনিকটা অবলম্বন করলে আপনারা আপনার পাইপের চুরিগুলো এভাবে কাটতে পারবেন। তো অবশ্যই খেয়াল রাখবেন যখন পাইপের চুরি কাটবেন জিআই পাইপের চুরি, অবশ্যই জিআই পাইপের যে থ্রেডটা তুলবেন সেই থ্রেডের মাথার মধ্যে তেল ব্যবহার করবেন। তেল ব্যবহার করার কারণ হচ্ছে যে চুরিটা থাকে চুরিটা একুরেটভাবে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে উঠে, ডাইসের উপরে কোনো প্রকার প্রেশার পড়ে না, আপনার হাতের উপরে কোনো প্রেশার পড়বে না, তখন স্মুথলিভাবে আপনি মেশিনটাকে চালাতে পারবেন। তো এই পন্থাটি অবলম্বন করলে আপনি নিজেরাই একা একা চুরিগুলো কাটতে পারবেন। অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল।